আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক অংশে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজ হচ্ছে 4 এপ্রিল, শুক্রবার, জুম্মার দিন। আমাদের পূর্ণিমা শাড়ি কিন্তু আজকে থেকে ওপেন। যারা কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা চলে আসতে পারেন আমাদের পূর্ণিমা শাড়ি যে। তো এখন যেহেতু হচ্ছে ঈদের পরবর্তী সময়টা হচ্ছে বিয়ের সিজন, সেই কারণে আমরা আপনাদের জন্য অনেক অনেক রকমারি কালেকশন করে রেখেছি। যেমন এখন আমি যে শোরুমটাতে এসেছি এটা হচ্ছে আমাদের সুতি শাড়ির শোরুমটা, যেটা হচ্ছে চারতলায় ওঠার যে পকেট গেটটা আছে ওই পকেট গেট দিয়ে আসলে কিন্তু আপনারা প্রথমে আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন। দেখুন কত পরিমাণ কালেকশন, এগুলো সব হচ্ছে 500 টাকার নতুন নতুন শাড়ির কালেকশনগুলো। এখানে বৈশাখের কালেকশন আছে যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস। প্রাইসটা আমরা দিচ্ছি 800 টাকা। বৈশাখের শাড়িগুলো 800 টাকায় পাবেন। এবং এই পাশেও কিন্তু বৈশাখের শাড়িগুলো আছে, বিভিন্ন কিন্তু সুতি শাড়ির কালেকশনগুলো আছে, জামদানি শাড়ির কালেকশন আছে, তন্তুজের কালেকশন আছে, 1000 টাকার কাতানের কালেকশন আছে, 1500 টাকার কাতানের কালেকশন আছে। তো সামনের যে শোরুমটা আছে এটা হচ্ছে আমাদের ব্রাইডালের একটা শোরুম থাকবে। তো প্রথমেই আপনারা যে কালেকশনগুলো দেখতেছেন এগুলো সব হচ্ছে বেনারসি শাড়ির কালেকশনগুলো। যেহেতু এখন বিয়ের সিজনটা চলে আসছে, আপনারা কিন্তু ব্রাইডালের শাড়ির প্রয়োজন আছে, আপনাদের অবশ্যই কিন্তু চলে আসবেন পূর্ণিমা শাড়ি। আসলে কিন্তু রিজনেবল প্রাইস থেকে শুরু করে কিন্তু পেয়ে যাবেন। আমাদের স্টার্টিং প্রাইস থাকবে হচ্ছে 3000 থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের শাড়ি আছে। এগুলো সব হচ্ছে পার্টি শাড়ি, এগুলো সব হচ্ছে খাদ্য শাড়ি, যেগুলো হচ্ছে 5500 থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের আছে। এখানে 2000 থেকে শুরু করে 3000 3500 টাকার কাতান আছে এবং এখানে পার্টি শাড়ি আছে 3.5 থেকে শুরু করে। এবং এই পাশটাতে নেটের শাড়ির কালেকশনগুলো পাচ্ছেন এবং এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার পার্টি শাড়িগুলো। এ পাশে কিন্তু আপনাদের জন্য পিওর যে কাতান শাড়িগুলো আছে সেই কাতান শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। অলরেডি কিন্তু আমাদের প্রত্যেকটা শোরুম ওপেন হয়ে গিয়েছে। আজকে হচ্ছে 4 তারিখ শুক্রবার। প্রত্যেকে কিন্তু কেনাকাটার জন্য চলে আসতে পারেন আমাদের পূর্ণিমা শাড়ি। যে যারা আসবেন আজকে একেবারে কিন্তু স্বাচ্ছন্দ্যে কিন্তু কেনাকাটাটা করতে পারবেন। যেহেতু ঢাকা শহরের আজকে তেমন যানজট নাই, রাস্তাগুলো কিন্তু ফাঁকা আছে, আপনারা কিন্তু চলে আসতে পারেন। দেখুন এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন নতুন শাড়ির কালেকশনগুলো। এখানে মসলিন শাড়ির কালেকশনগুলো আছে, এগুলো সব হচ্ছে মসলিন শাড়ির কালেকশন। এবং কাতানের রগুলো একটু দেখালে বুঝতে পারবেন। এখানে 2000 থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের কাতান শাড়ির কালেকশনগুলো আছে। আমি বলবো যে যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন আজকে আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুম খোলা আছে। পূর্ণিমা শাড়ির থ্রি পিসের শোরুমগুলো কিন্তু খোলা আছে, আপনারা কিন্তু চলে আসতে পারেন। ওয়াও, এগুলো সব পার্টি শাড়ি। দেখুন পূর্ণিমা শাড়ির এত এত পরিমাণ কালেকশন, আমাদের প্রত্যেকটা শোরুমে প্রচুর পরিমাণ আপনাদের জন্য কালেকশন থাকবে। এগুলো সব হচ্ছে বেনারসি, তারপর হচ্ছে পার্টি শাড়ির কালেকশনগুলো। এই সেটাতে পুরোটাই হচ্ছে বেনারসি, স্টোনের কাজ ছাড়াও আছে, বুটি কাজের আছে, লতানো কাজের আছে এবং স্টোনের কাজ করা, সারোয়াস্কি স্টোনের কাজ করাগুলো আছে। এগুলো সব হচ্ছে লেহেঙ্গা। প্রচুর পরিমাণ আপনাদের জন্য আমরা ঈদের আগ মুহূর্তে কিন্তু লেহেঙ্গার কালেকশনগুলো করে রেখেছিলাম। যেহেতু হচ্ছে ঈদের পরেই হচ্ছে বিয়ের সিজনটা চলে আসে, যাতে আমরা আপনাদেরকে নতুন কালেকশন দিতে পারি, সে কারণে আমরা আগে থেকে আপনাদের জন্য প্রিপারেশন নিয়ে রেখেছিলাম যে পূর্ণিমা শাড়ি যে যারা আসবেন নতুন নতুন লেহেঙ্গার কালেকশন করে নিতে পারবেন।
তো এই যে শোরুমটা আছে এটাও কিন্তু আমাদের একটা লেহেঙ্গার শোরুম। দেখুন এই শোরুমটা, এটা পুরোটাই হচ্ছে আমাদের লেহেঙ্গার শোরুম। পার্টি থেকে শুরু করে ব্রাইডাল সব ধরনের কালেকশন কিন্তু আমাদের এই শোরুমটাতে পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, প্রচুর প্রচুর কিন্তু কালেকশন আছে। তো আমাদের এই শোরুমটাতে আসলে আপনারা স্টার্টিং প্রাইস পাবেন হচ্ছে 2000 থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের কিন্তু আপনারা পার্টি লেহেঙ্গা পেয়ে যাবেন, প্লাস হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন ভেলভেটের মধ্যে ইউনিক ইউনিক লেহেঙ্গা কিন্তু আমাদের কাছে চলে আসছে, যেগুলো সব হচ্ছে একেবারে আপডেট ডিজাইন, একেবারে আপডেট ডিজাইন। এগুলো সব হচ্ছে দিল্লির লেহেঙ্গা, সুরাত থেকে আমাদের কাছে এসেছে। এগুলো সব হচ্ছে নিউ পারচেস করা আপনাদের জন্য। আসলে সব নতুন কালেকশনই পাবেন আপনারা শোরুমে। সব মিলিয়ে যেহেতু ঈদের পরবর্তী সময় হচ্ছে একটা সিজন থাকে, তো আমরা সেই সিজনকে উপেক্ষা করে নতুন নতুন অনেক কালেকশন করেছি। এগুলো সব হচ্ছে এই যে দেখুন ডিজাইনার লেহেঙ্গা, এটা কত সৌন্দর্যের লেহেঙ্গাটা দেখুন। আমাদের প্রত্যেকটা শোরুম আজকে খোলা থাকবে, তো প্রত্যেকে চলে আসবে। এটাও আমাদের একটা শাড়ির শোরুম। এই শোরুমটাতে আপনাদের জন্য বিভিন্ন প্রাইজের কিন্তু শাড়ি আছে। এগুলো মসলিন শাড়ি থাকবে, এখানে পাটি শাড়ি আছে, প্লাস বেনারসি শাড়ি আছে। আমাদের প্রত্যেকটা শোরুমে আমরা বেনারসি শাড়ির কালেকশনগুলো রেখেছি, কারণ হচ্ছে যাতে করে আপনারা আমাদের একটা শোরুমে বসে সম্পূর্ণ বিয়ের কেনাকাটাটা সেরে ফেলতে পারেন। দেখুন কাতানের সাইডটা দেখুন, এগুলো সব হচ্ছে 2000 টাকার কাতান শাড়ি আছে, বিভিন্ন 3000, 3500, 4500, 5500 টাকার কাতান শাড়ি আছে। তো আমাদের অফারের কিছু কালেকশন আছে, এখানে 2500 টাকার মধ্যে জিম্মিচু শাড়ি পাবেন আপনারা। এখানে আরও আরও অনেক কাতান শাড়ি আছে। ভিউয়ার্সরা, এ হচ্ছে আমাদের শাড়ি শোরুমগুলো দেখিয়েছি। তো থ্রি পিসের যে শোরুমগুলো আছে, প্রথমে আমি পাকিস্তানের শোরুমটাতে যাই, সবেমাত্র ওপেন হয়েছে। এই যে এগুলো সব হচ্ছে আমাদের পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলো। প্রচুর পরিমাণে আপনাদের জন্য পাকিস্তানি শোরুমে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা প্রত্যেকে চলে আসবেন। এগুলো সব হচ্ছে ক্যাটালগ ড্রেস, আপনারা কিন্তু ক্যাটালগ দেখে বাছাই করে ড্রেসগুলো নিতে পারবেন। এবং নিউ কালেকশনের মধ্যে আমাদের কাছে নতুন নতুন দিল্লি বুটিকের কালেকশন রয়েছে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশনগুলো। প্রচুর পরিমাণে আপনাদের জন্য এখানে দিল্লি বুটিক্সের কালেকশন আছে, আপনারা প্রত্যেকে কিন্তু চলে আসবেন। এটা হচ্ছে পাকিস্তানি শোরুমের একটা সাইডে কিন্তু এই কালেকশনগুলো পাবেন দিল্লি বুটিক্সের। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের রেডি ড্রেসের শোরুমটা। এখানে বিভিন্ন প্রাইজের রেডি ড্রেসের কালেকশনগুলো রয়েছে ভিউয়ার্সরা। আজকে হচ্ছে শুক্রবার, আমি বলবো যে আপনারা প্রত্যেকে চলে আসবেন কেনাকাটা করতে। যারা হচ্ছে বিয়ের কেনাকাটা করবেন, স্পেশালি যারা পার্টিতে অ্যাটেন্ড করবেন, বিভিন্ন ড্রেস চাচ্ছেন, পার্টি রেডিমেড প্লাস হচ্ছে পাকিস্তানের সব ধরনের কিন্তু ড্রেস রয়েছে, অবশ্যই চলে আসবেন। যেহেতু আজকে ঢাকা শহরের রাস্তাঘাট ফাঁকা, আপনারা কিন্তু সহজেই চলে আসতে পারবেন, সহজেই কিন্তু পূর্ণিমা সাজে চলে আসতে পারবেন। আমাদের এপাশে আরও শাড়ির শোরুম রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেমন এটা হচ্ছে আমাদের একটা সুতি শাড়ির শোরুম। গিফটের যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো আমাদের এই শোরুমটাতে পাবেন। এখানে কিছু কালেকশন আছে যেগুলো হচ্ছে 1500 টাকার প্রিন্টের জর্জেট শিফনের শাড়িগুলো, এবং এ পাশে আপনাদের জন্য 800, 1000, 1200, 1500 বিভিন্ন প্রাইজের কিন্তু সুতি শাড়ির, কাতান শাড়ির কালেকশনগুলো আছে।
আমাদের এই যে শোরুমটা আছে, এই শোরুমটাতেও আপনারা শাড়ি এবং লেহেঙ্গা, শাড়ি প্লাস হচ্ছে লেহেঙ্গা, দুইটা কালেকশনই কিন্তু আমাদের এই শোরুমটাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের কাতানের সেক্টরটা, এগুলো সব হচ্ছে কাতানের কালেকশনগুলো। আর এই পাশে আপনাদের জন্য খাদ্য শাড়ির কালেকশনগুলো আছে, যেটা হচ্ছে আপনাদের অনেক অনেক ফেভারিট। এবং এই শাড়িগুলো হচ্ছে ট্রেডিশনাল শাড়ি, প্লাস হচ্ছে এই পাশটাতে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পার্টির শাড়ি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পার্টি শাড়ির কালেকশনগুলো। এবং এই সাইডটাতে আপনাদের জন্য দেখুন বেনারসির অভাব নাই, বেনারসির অভাব নাই। আমরা আবারও বলতেছি যে আমরা ঈদের আগেই আপনাদের জন্য নিউ পার্সেসগুলো করে রেখে গিয়েছি, যেহেতু ঈদের পরে হচ্ছে মূল হচ্ছে বিয়ের সিজনটা চলে আসে, যাতে করে আপনারা পূর্ণিমা শাড়ি যে এসেই নতুন কালেকশনগুলো পান, সেজন্যই আমরা আগে থেকে আপনাদের জন্য সেই কালেকশনগুলো করে রেখেছি। এবং এই পাশটাতে আপনাদের জন্য লেহেঙ্গা আছে, এই যে দেখুন লেহেঙ্গার কত পরিমাণ পাহাড় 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 লেহেঙ্গা, এগুলো সব হচ্ছে অফারের 2000 টাকা লেহেঙ্গাগুলো এখানে আছে। এবং এই পাশটাতে আপনাদের জন্য ব্রাইডাল লেহেঙ্গা প্রচুর আছে, প্রচুর আছে। ভিউয়ার্সরা কেউ মিস করবেন না, প্রত্যেকে আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। তো অবশ্যই আসলে কিন্তু নতুন কালেকশনগুলোই পাবেন। ঈদের পরপর কিন্তু আমরা প্রচুর পরিমাণ আপনাদের জন্য নিউ কালেকশন নিয়ে কিন্তু প্রিপারেশনটা নিয়েছি। যারা আসবেন তারা ব্রাইডাল সিজনের বিয়ের কালেকশন করতে যারা আসবেন, আপনারা কিন্তু নতুন কালেকশনগুলো পূর্ণিমা শাড়ি থেকে পাচ্ছেন। তো প্রত্যেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।